Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে যাচ্ছি আমাদের কলেজে reunion আছে, তো এই ফার্স্ট টাইম আমি যাচ্ছি, আমার কোনো রকম এক্সপিরিয়েন্স নেই। তোমাদের যদি reunion সম্পর্কে কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। আর আমার ভিডিওটা যারা প্রথম দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা। বাইরে প্রচণ্ডই রোদ, ওফ বাবা জীবন একদম বেরিয়ে যাচ্ছে। যাই হোক যাচ্ছি ভীষণ মনোবল নিয়ে, যাই দেখা হচ্ছে।
চলে এসেছি কলেজের সামনে। আমার কলেজের নাম Dumdum Motijheel Rabindra Mahavidyalaya. এটা ওই দমদম নাগের বাজার থেকে অটো ধরে আসতে হবে আপনাকে, ছাতাকলের সামনে নামলে কিন্তু আমার college. আমি college থেকে পাস আউট হয়ে গেছি অনেক দিনই হলো। আবার যেহেতু reunion, তাই জন্য সবাই আবার একত্রিত হয়েছি, সবাই মিলে আবার দেখা হবে, আনন্দ হবে। তাই চলুন, অনুষ্ঠানটা হচ্ছে সেমিনার রুমে। সেমিনার রুমে পৌঁছে দেখছি তখন অনুষ্ঠান প্রায় শুরু হয়ে গেছে, কারণ আমাদের একটু লেট হয়ে গেছিলো। সেমিনার রুমে ঢুকে আগে সিট নিয়ে নিয়েছি, তারপর একটা রেজিস্টার খাতায় আপনার নাম, কোথা থেকে আসছে, ফোন নাম্বার, মেল আইডি আর কোন পেশায় যুক্ত আছে এটা লেখার পরই সুন্দর গোলাপ ফুল দিয়ে welcome করলো। স্যার ম্যাডামরা কিছু মূল্যবান বক্তব্য রাখবে, সেগুলো শুনে নিন।
তিনি সবচেয়ে আগে যে জিনিসটার উপরে নজর দিয়েছিলেন, যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলাকে প্রতিষ্ঠা করবার জন্য।
আমি তো ঠিক বলতে আমার সবই আমার।
ভালো পড়াচ্ছে আনন্দের জগৎ। আমি জানি যে আমরা টিচাররা হয়তো অনেক ছাত্রছাত্রীকে মনে রাখতে পারি না, কিন্তু ছাত্রছাত্রীরা আমাদের মনে রাখে, সেটা নানা কারণে। আমরা যে আবার আবার একসাথে আমরা বন্ধু বান্ধব বছর নিজে হাতে ঘুম ছেড়েছি, ঘুমলে হবে চলো চুলা লম্বা কোচা।
অনেকদিন পর আমাদের চেনা স্যার ম্যামের সঙ্গে দেখা হয়ে সত্যি খুব ভালো লাগছে। অনেক পুরনো student তারা নিজের মতো গান করলেন, কবিতা আবৃত্তি করলেন। অনুষ্ঠান চলছে, সেই সঙ্গে আমাদেরকে দিয়ে গেল চা আর বিস্কিট। চা বিস্কিটটা খেয়ে একটু রিফ্রেশ হয়ে নিলাম। আমরা অনেকক্ষণ থেকেই অনুষ্ঠানটা দেখছিলাম, আর যেহেতু বাইরে প্রচণ্ডই রোদ ছিল, সেমিনার রুমে বসে অনেকটা স্বস্তি বোধ করছিলাম। কারণ অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। যারা এক্স student ছিল, মানে পুরনো student, তাদেরকে এবার মেমেন্টো ডিস্ট্রিবিউট করা হয়েছিল। আর দাদাও এই কলেজে পড়তো, তাই দাদার সঙ্গেও দেখা হয়ে গেল। কলেজের সব বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হলে আরও ভালো লাগতো। college থেকে আমাদের টিফিনের জন্য একটা ব্যবস্থা করেছিল, দিয়ে দিয়েছিল প্রত্যেক স্টুডেন্টদেরকে মনজিনিস থেকে একটা প্যাকেট। এই মনজিনিসের বক্সের মধ্যে ছিল একটা হটডগ, একটা ম্যাঙ্গো জুস আর একটা চিকেন প্যাটিস আর একটা মিষ্টির আইটেম। চলো আমি কলেজে যে জায়গাগুলোতে বেশি সময় কাটাতাম সেগুলো একটু ঘুরিয়ে দেখাই।
আমাদের গার্লস কমন রুম, আর তার পাশে রয়েছে বয়েজ কমন রুম।
তো গার্লস কমন রুমটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। তো এখানে টেবিল টেনিস হেনা তেনা খেলা হতো, সেগুলো এখন হয়তো তোলা আছে, খেলা হয় না। আমি অনেকদিন পরে কলেজে আসছি। আর এখানে আমাদের সব কিছু জিমের ইয়ে ছিল, যেটা এখন মনে হয় হয় না, কারণ সব কিছুই পুরো ধুলো জমে গেছে। যাই হোক, এখানে বসার জন্য রয়েছে। আর এই একটা রয়েছে মিরর, এই মিররে আমরা আগে ছবি টবি তুলতাম। এটা আমাদের কলেজের ক্যান্টিন ছিল। আর এই যে এইসব সদস্য ছিল, মানে আমি তো এক্স হয়ে গেছি আর কি, আমি এক্স। আর এই যে এই ছেলেটা এখনো সার্টিফিকেট পাইনি। আমাদের কলেজের কেউ যদি এই ভিডিওটা দেখে থাকে অবশ্যই ওর সার্টিফিকেটটা পাইয়ে দেওয়ার একটু সাহায্য করবেন।
কলেজকে টাটা বাই বাই করে আমরা বন্ধুরা মিলে চলে গেছিলাম বাগবাজার। আর এই গ্রাফিক্স করা দেওয়ালটা দেখতে এত সুন্দর লাগছে, তোমরা তো জানোই আমি গঙ্গার পাড় ভীষণ পছন্দ করি। চলে গেছিলাম এই বাউন্ডারি নামে ক্যাফেটা, যেখান থেকে অর্ডার করেছিলাম মোমো, খেতে কিন্তু দারুণ ছিল। সবাই এবার টাটা করে যে যার নিজস্ব বাড়ি ফিরে যাওয়ার পালা। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন রেখো। Thank you.